CBI আর ED, CBI ED বাদে সাধারণ বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা BJP র দালালে কান খুলে শুনে নে।
আমি শেখ শাহজাহান বলছি। এই সব CBI ED নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তোমরা বুঝতে পারছো এটা একটা ষড়যন্ত্র।
সকালের একটি প্রতিবেদনে আমি আপনাদের বলেছিলাম সন্দেশখালির শেয়াল গর্তে লুকিয়ে পড়েছে, আর যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসনের কোনো সাহায্য পাওয়া যাবে না এই সন্দেশখালির শেয়ালকে গর্ত থেকে বার করতে, ফলে সে এখন লুকিয়েই থাকবে, নিজে ইচ্ছে হলে বের হবে গর্ত থেকে। সন্দেশখালির সেই শেয়াল দুদিন আগেই যে বলেছিল ED CBI আমার বা পাকা করতে পারবে না, ছিঁড়তে পারবে না, সেই সন্দেশখালির শেয়ালটা গর্তের মধ্যে লুকিয়ে থেকে আজকে সন্ধ্যেবেলায় অডিও বার্তা দিয়ে পাঠালো এবং সেই বার্তা বলছে যে আমি দোষ করলে মাথা কেটে ফেলুন, আমি যদি দোষ করি তাহলে আমার নিজের মুন্ডু নিজে কেটে দেবো। একজন তো বলেছিল দশ পয়সার দুর্নীতি যদি প্রমাণ হয়ে যায় তাহলে আমাকে আর ED CBI দিয়ে তদন্ত করতে হবে না, আমি নিজেই ফাঁসির মঞ্চে জীবন ত্যাগ করব। তার দলের আরেক নেতা বলছে আমি যদি দোষ করে থাকি নিজের মুন্ডু নিজেই কেটে দেব। সত্যি যেমন দল তেমনি তাদের বড় নেতা, তেমনি তাদের ছোট নেতা, চোর দুর্নীতিবাজ দলটার সব নেতাই মানুষকে ভুলভাল প্রতিশ্রুতি দিয়ে বিশ্বাস জোগাড় করতে একেবারে সক্ষম। কি বলছে সন্দেশখালী শিয়াল অডিও বার্তায়, সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ শাহজাহান বলছি, ED CBI কে ভয় পাবেন না, দোষ করলে মাথা কেটে ফেলুন। সন্ধ্যাবেলায় চলে এলো অডিও বার্তা, সন্দেশখালীর শেয়াল গর্তে লুকিয়ে পড়েছে, তাকে এবার গর্ত থেকে টেনে কি করে যে ED CBI আধিকারিকরা বার করবে সেটা আমার জানা নেই, কারণ এই শেখ শাহজাহান সন্দেশখালীর শেয়ালকে গর্ত থেকে বার করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের যে কোনো সাহায্য পাওয়া যাবে না সেটা আপনারা ভালো করে জানেন। গতকালের ওরকম ঘটনার পরেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোনো অ্যাকশন নিতে পারেনি। কি লজ্জাজনক ব্যাপার। আর এই নির্লজ্জ সরকারটাকে আপনারা পরিবর্তনের সরকার বলে তিন তিনবার আমাদের রাজ্যে ক্ষমতায় রেখে দিয়েছে। শেখ শাহজাহান সন্দেশখালীর নাকি বেতাজ বাদশাহ, একটা সময়ে ট্রেকারের পাদানিতে দাঁড়িয়ে ভাড়া কালেক্ট করত, তার এখন ছটা রাজপ্রাসাদের মতন বাড়ি, নিজস্ব লঞ্চ, গাড়ি, সম্পত্তি, কয়েকশো কোটি টাকার সম্পত্তি। জ্যোতিপ্রিয় মল্লিকের খাস লোক।
Sandeshkhali সুন্দরবন অঞ্চলের ভেরির একচ্ছত্র আধিপত্য কি না কি করেছে বিরোধীদের চাপা দিতে। সেই শেখ শাহজাহান দুদিন আগেই বলেছিল ED CBI আমার বা ছিঁড়তে পারবে না। পুরোটা তো বলতে পারবো না সোশ্যাল মিডিয়ায়, তারা বলতে পারেন, তোলামূলের নেতা প্রকাশ্যে সবকিছু বলতে পারেন। কি বলেছিলেন শেখ শাহজাহান শুনুন আপনারা।
CBI আর ED, CBI ED বাদে সাধারণ বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা BJP র দালালে কান খুলে শুনে নে। শুধু আমরা মানবতা দেখাই, কেন আমরা সন্দেশখালীর মানুষ, চ্যালেঞ্জ করে বলছি আমরা সবসময় শান্তি চাই। সাধারণ একটা পশম সোজা করার যদি ক্ষমতা থাকে CBI ED বাদে পুঁজিতে ওইটা CBI আর ED, এই ছাড়া পুঁজি নেই। আমরাও মনে করলে অনেককে পুলিশকে মিথ্যে ভাঁওতাবাজি দিয়ে তোমার BJP র যারা কর্মী আছে অনেকের কেসে ঢোকাতে পারি।
আর গতকাল থেকে Sandeshkhali নিয়ে হইচই শুরু হওয়াতে এবার শেয়ালের গর্তে লুকিয়ে থেকে সন্দেশখালির এই শেয়াল অডিও বার্তা দিল। অডিও বার্তায় পরিষ্কার বলছে, আমি শেখ শাহজাহান বলছি, ED CBI কে ভয় পাবেন না। যা বলে আর কি, দোষী প্রমাণিত হয়ে যাওয়ার আগে দুষ্কৃতীরা যা বলে, গুন্ডারা যা বলে, অভিযুক্তরা যা বলে, সবটাই রাজনৈতিক ষড়যন্ত্র। আরে ভাই, তুই ছিলি ট্রেকারের ভাড়া আদায় করতিস পাদানিতে দাঁড়িয়ে, সেই ট্রেকারের ভাড়া আদায় করতে করতে এই দশ বছরে তৃণমূলের আমলে কি করে ছটা রাজপ্রাসাদের মালিক হলি, নিজস্ব লঞ্চ, এত গাড়ি, এত কয়েকশো কোটি টাকার সম্পত্তি কি করে হলো সেটা তুই বলতে পারবি না। আর ED CBI কে বলছে রাজনৈতিক ষড়যন্ত্র। অডিও বার্তা চলে এলো, যদিও আমাদের তরফ থেকে, The News বাংলার তরফ থেকে এই অডিও বার্তা পরীক্ষা করে দেখা সম্ভব হয়নি যে এটা সত্যি করেই শেখ শাহজাহানের সেই অডিও বার্তা যেটা সে শিয়ালের গর্তে লুকিয়ে থেকে দিচ্ছে, নাকি এটা অন্য কেউ দিচ্ছে, এটা আমাদের কাছে পরীক্ষা করা সম্ভব হয়নি। আপনারা শুনুন, সন্দেশখালির শেয়াল শেখ শাহজাহান ইঁদুরের মতো গর্তে লুকিয়ে পড়ে ঠিক কি বার্তা দিচ্ছেন আপনাদের জন্য।
সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ Sandeshkhali বাসিন্দার কাছে আমি আমার অনুরোধ, আমি শেখ শাহজাহান বলছি, কেউ আমার অঞ্চলের অঞ্চল সভাপতি যারা আছে, যুবর সভাপতি যারা আছে, মহিলা সভানেত্রী যারা আছে, অল অঞ্চলের প্রধান থেকে আরম্ভ করে বুথের সভাপতি, বুথ কর্মী এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আছে, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই সব CBI ED নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তোমরা বুঝতে পারছো এটা একটা ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। ওরা আমাকে দমাতে পারলে মনে করছে Sandeshkhali তৃণমূল কংগ্রেসটা দুমড়ে যাবে। অতএব ভয় পাওয়ার কিছু নেই। আমার মতো শেখ শাহজাহান হাজারো হাজারো শেখ শাহজাহান আছে। আর তোমরা তৃণমূল কংগ্রেস সৈনিক, যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমার আপনার সবার পরিবারের জন্য করেছে, অর্থাৎ সেই জায়গায় আমরা সবাই মানুষ, আমাদের মৃত্যু যে সত্য এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। অতএব কেউ, আমি সবার কাছে করজোরে অনুরোধ করবো, মনুষ্যত্ব বিসর্জন দিয়ে কোনো ধর্ম কাজে আসে না। অতএব মৃত্যু একদিন হবে সবার, অতএব ভয় পাওয়ার কিছু নেই, কেউ আগে আর পরে। ED CBI যেটা করছে সেটা সম্পূর্ণ ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। নিশ্চয় সবাই বুঝতে পারছো যে আমি কোনোদিন কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নয়, কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়। আমাকে যদি কোনো প্রমাণ কেউ করতে পারে যে আমি কোনো অপরাধের সঙ্গে যুক্ত, তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেবো, কোনোদিন কোনো মানুষের সামনে মুখ দেখাবো না। অতএব শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আমার আহ্বান এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে আমার আহ্বান যে অন্তত আপনারা আস্থা বিশ্বাস রাখুন, আমি কোনো ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নেই, কোনোদিন অন্যায় পথে চলিনি, কোনোদিন আশা করি যতদিন বেঁচে থাকবো অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করব না। অতএব ওরা যে ষড়যন্ত্রকারী চক্রান্তকারী চক্রান্ত করছে, এটা যে মিথ্যে ভাঁওতাবাজি সেটা প্রমাণ হবে, একটু সময় লাগবে, কিন্তু আপনারা আস্থা হারাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সবার জন্যে, সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্যে করছে, সেই মানুষটার মুখের দিকে তাকিয়ে আমি আমার কি হবে, আমি কোথায় যাব, এটা নিয়ে ভাবনা চিন্তা আপনাদের করার দরকার নেই। অন্তত যত যাই হোক না কেন আমি আমার মনের কাছে বুঝ দিতে পারবো যে আমার সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক, তারা অন্তত দলের পাশে আছে এবং থাকবে। এই আহ্বান সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ Sandeshkhali বাসীর কাছে আমি রাখছি এবং সমস্ত অঞ্চল কমিটি এবং যুব কমিটি এবং মহিলা সভানেত্রীদের কাছে রাখছি এবং বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে রাখছি। সবাই সেইভাবে থাকবে এবং সংগঠন আপনারা সবাই চালিয়ে যান, ভয় পাবেন না। মৃত্যু একদিন না একদিন হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে লড়ে যেতে হবে এবং এই ষড়যন্ত্রকারীরা এরা একদিন নিপাত যাবে, এটা সেই আস্থা ভরসা রাখুন।
শেখ শাহজাহান, যার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ রয়েছে, দেশ বিরোধী কাজকর্ম করার অভিযোগ উঠেছে, সীমান্ত পার করিয়ে রোহিঙ্গা মুসলিমদের এই রাজ্যে আশ্রয় দিয়ে ভোটার এবং আধার কার্ড তৈরি করে দেবার অভিযোগ রয়েছে। শুধু বাংলার নয়, গোটা দেশের শত্রু এই শেখ শাহজাহানের মতন দুষ্কৃতীরা, যারা সিপিএম এর আমলে ছোটখাটো ভোটের রিগিং করে বেড়াতো, ছোটখাটো গুন্ডা ছিল, তোলামূলের আমলে এসে তারা এখন বড় মাপের নেতা হয়ে গেছে। তারা আবার শেয়ালের মতন গর্তে লুকিয়ে থেকে বার্তা পাঠাচ্ছে। শুনলেন বার্তা? দোষ করলে মাথা কেটে দেবো, নিজের মুন্ডু কেটে দেবো। তার দলের এক নেতা বলেছিলেন দশ পয়সার দুর্নীতি যদি প্রমাণ হয় তাহলে নিজেই ফাঁসির মঞ্চে জীবন দিয়ে দেবো। এখন অব্দি তার কোম্পানি ভাইপোর কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের আটটা সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছে ED, অ্যাটাচ করে নিয়েছে। যে সম্পত্তির মূল্য ছিল সাড়ে সাত কোটি টাকা, বিশেষজ্ঞরা বলছেন এখন সেই সম্পত্তির মূল্য হচ্ছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা। ফাঁসির মঞ্চটা টেন্ডার এখনো কেউ ডাকেনি। তারপরে তার আবার তার দলের এক ছোট নেতা বলছে মুন্ডু কেটে নেবো যদি আমি দোষ করে থাকি। মানুষকে কি গবেট ভাবে। আপনারা যারা এই তোলামূলের সরকারটাকে তিন তিনবার ভোট দিয়ে Nabanna এর সিংহাসনে বসিয়েছেন, আপনাদেরকে এই তোলামূলের দলের নেতাকর্মীরা, মন্ত্রীরা কি গবেট ভাবে, কতটা মূর্খ ভাবে আপনাদের। এরা জানে আপনাদের পাঁচশো হাজার টাকা দুশো টাকা বাড়িয়ে দিলে আপনারা আবার এই তোলামূলের নেতা মন্ত্রীকেই ভোট দেবেন। আপনাদের লজ্জা শরম কিচ্ছু নেই। এর আগেই ED কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়েছে যে Shankar Adhya, জ্যোতিপ্রিয় মল্লিকের যে কাছের লোক, দশ হাজার কোটি টাকার রেশন মামলা, রেশন ঘোটালা করেছে, টাকা ট্রান্সফার করে দিয়েছে বিদেশে। দশ বছরে মোট কুড়ি হাজার কোটি টাকার ট্রান্সফার করেছে টাকা বিদেশে, তবু আপনাদের চৈতন্য হবে না। আর এই শেখ শাহজাহানের মতন দুষ্কৃতীরা যারা সিপিএম এর আমলে ছোট গুন্ডা ছিল, ভোটে রিগিং করত, তারা তোলামূলের আমলে এসে বড় নেতা হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় তোলামূলের সম্পদ হয়ে গেল। এই শেখ শাহজাহান, আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, শওকত মোল্লা, যে শওকত মোল্লাকে আপনাদের সবার সামনে প্রকাশ্যে প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আমি জানি তুই কি করিস, তুই শুধু বোমা বাঁধিস। এরা এখন তোলামূলের সম্পদ, যাদেরকে আপনারা মাথায় বসিয়ে রেখেছেন আপনারা তিন তিনবার ভোট দিয়ে। আর কবে চৈতন্য হবে আপনাদের? এত কিছু ঘটে যাচ্ছে আপনাদের, তবু আপনাদের ঘুম ভাঙছে না। এবার তো অন্তত ঘুম থেকে জাগুন। তিন তিনবার ভোট দিয়ে যে ভুল করেছেন, এরপরেও যদি সেই ভুলটা করতে থাকেন তাহলে শুধু চুরি দুর্নীতি নয়, এরা যে ভয়ঙ্কর কাণ্ড এই বাংলায় করে চলেছে তাতে আর দশ বছরের মধ্যে আপনাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। যেভাবে তাদের বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয়েছে, যেভাবে তাদের পাকিস্তান থেকে পালাতে হয়েছে, যেভাবে তাদের কাশ্মীর থেকে পালাতে হয়েছে, আর দশ বছর পর এই বাংলা থেকেও আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাংলা থেকেও পালাতে হবে। বিহার, ওড়িশা, উত্তরপ্রদেশ, গুজরাটে পালাতে হবে বাংলা থেকে। এমনটাই ভয়ঙ্কর অবস্থায় আমাদের বাংলাটা পৌঁছে গেছে। কবে আপনাদের ঘুম ভাঙবে সেই জন্যই আমরা অপেক্ষা করে থাকবো। দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন সবার দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে এই প্রতিবেদন শেয়ার করবেন। আর দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।